হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Rahad's Life Story Joypurhat ব্লগে স্বাগতম। আজকে আমরা একটা ভিডিও করতে যাচ্ছি। ভিডিওর বিষয়টা হচ্ছে লেজার ডেভেলপমেন্ট, লেজারটাকে কিভাবে ডেভেলপ করব আর কি, এটা নিয়ে আলোচনা করব। মানে ওয়েলটির পন ফিলাপ হয়ে গেছে, আমরা এটা ভেবে অনু করতেও পারছি না, কিন্তু টিটু ভাই বলছে এটা করা সম্ভব, আরও অনু করা যাবে। তো টিটু ভাই হচ্ছে আমাদের ফাইবার টেকনিশিয়ান, মূল ফাইবার টেকনিশিয়ান। সাথে আছে হায়ম, সেও ফাইবার টেকনিশিয়ান। তো আমরা তাদের সঙ্গে পরিচয় হব এবং তারা কিভাবে আজকে এই কাজটা ডেভেলপ করবে সেটা নিয়ে আমরা মূলত ভিডিওটা করতে যাচ্ছি। পন ছাড়াই আর কি এলোমেলো লেজার ভাগটাকে ঠিক করে সম্ভবত এটা আপ করবে। তো আমরা দেখি টিটু ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো, হায়মের সঙ্গে কথা বলবো, তারা কি কাজ করতেছে। অলরেডি তারা টিজেটা নামিয়ে ফেলছে, এই টিজের মধ্যে কি সমস্যা এখান থেকেই তারা বের করতে পারবে আশা করছি। এটা মোটামুটি একটা মূল টিজি বলা যেতে পারে সার কারখানার ভিতরে, বি থ্রির পিছনের বা আশপাশের এই সাইডে একটা টিজিতে। তো দেখি কি করতেছে টিটু ভাই ওরা, একটু টিটু ভাইয়ের সাক্ষাৎকার নেই আমরা। টিটু ভাই, কি টিজি খোলা হয়েছে? টিজি রেজাল্ট, টিজির থেকে কিছু রেজাল্ট পাইলেন? অনু কি আর নতুন করা যাবে?
হ্যাঁ, এখনো আমরা আরো বিশটা অনু লোড দিতে পারবো আর একটা এসএফটি থেকে।
গাইস, এটাই হচ্ছে আমাদের টেকনিশিয়ান টিটু ভাই।
তো ওইটা ওইটা চেষ্টা করতেছি, আশা করি সন্ধ্যার আগে হয়ে যাবে আমাদের ইনশাল্লাহ।
Thank you guys. সে সুন্দর একটা বক্তব্য প্রদান করেছে যে সে টিজিটাতে যে সমস্যাটা জন্য খুলেছিল সে সফল হয়েছে। এখান থেকেই সে আশাবাদী যে খুব দ্রুত সন্ধ্যার মধ্যে আরও বিশটা অনু করতে পারবে, সেই রকমভাবে সে কাজটা করছে এবং সন্ধ্যার মধ্যে সেটা হয়ে যাবে। তো সাথে কাজ করছে হায়ম, হায়মের সঙ্গে আমরা একটু কথা বলি। হায়ম, কিছু বলো এ ব্যাপারে। আমাদের টেকনিশিয়ান হায়ম, ফাইবার টেকনিশিয়ান হায়ম ভাইয়া, কিছু বলো। খুব ব্যস্ত মনে হচ্ছে।
কাজ করতেছি তো ব্যস্ত।
সে সে একটা অনেক একটু ব্যস্ত, মানে তার গোছাচ্ছিল তো, তো একটু বক্তব্য শুনি এটা কিভাবে সে আপডেট করতে চাচ্ছে।
এটা আপডেট করতে চাইতেছি, এটাতে একটা এসএফটিতে চৌষট্টিটা লাইন দেওয়া যায়, চৌষট্টিটা ফিল আপ হয়ে গেছে গা।
আর আরেকটার মধ্যে ফিল আপ বাকি রয়েছে।
এখন আরেকটার মধ্যে চল্লিশটা হয়েছে, বিশটা বাকি রয়েছে।
হুম
এটাতে বিশটাই কাজে লাগাইতেছি, এটাতে ফিল আপ যেটা, এটাতে লোড কমাইতেছি বিশটা দিয়ে।
ও হুম
এটাই চেষ্টা করতেছি কমানোর লেগে, কোনো ফাঁকা নাই, আমাদের তার টানতেইব, তার টানানোর লেগে, তার যে না টানানোর লাগে এই লেগে কাজ করতেছি আমরা, চেষ্টা করতেছি তার না টাইনা কাজটা করে দিতাম।
হুম হুম
তার তার যদি টানানো লাগে তো তিন কিলো তার টানতে হয়, তিন কিলো তার না টাইনা কাজ কমপ্লিট করতেছি, চেষ্টা করতেছি মালিক ঘরে বাঁচানোর লেগে।
ধন্যবাদ হায়মকে। হায়ম সুন্দর একটা উদ্ধৃতির মাধ্যমে, সুন্দর একটা উদাহরণ এবং সুন্দর একটা কাজের মাধ্যমে ফাইবার নেটওয়ার্ক কোম্পানির মালিকদেরকে বাঁচানোর একটা উদ্ধৃতি দিয়েছে। সে এরকম ঘরে ঘরে ভালো টেকনিশিয়ান থাক, তাহলে মালিকরা আরও আরও সেভ হবে। সে বলতে চাইছে মূলত পন ফিল আপ হয়েছে তো কী হয়েছে, আবার পন যদি নতুন আরেকটা আপ করতে যায় ফাইবার আবার টানতে হবে, তিন কিলো ফাইবার টানতে হবে, একটা ওয়েলটি আবার লাগাতে হবে। তো ওরা হিসাব করে দেখছে আরেকটা পনের মধ্যে বিশটা ফাঁকা আছে, অনু করা যাবে। তো এই জন্য তারা সেই পনটাকেই এইখানে জুড়ায়ে সেই ফাঁকা যে কয়টা অনু আছে এইটা এই টিজির মধ্যে ঢুকায় এই সাইডটা আপ করতেছে। মনে হচ্ছে তেমন কিছু না, আবার অনেক কিছু, এটা সবার মাথায় খেলে না। আবার ওরা এটা সুন্দর একটা বুদ্ধি করে খেলাইছে যে নতুন করে ওয়েলটি করে আরেকটা টিজি জোড়ানো, আবার তার জোড়ানো, ওয়েলটির পোর্ট বাড়ানো। তো ঈদের আগে এই ঝামেলাগুলো না করে শর্টকাটে মালিকদেরকেও বাঁচাইলো, কিছু অনু অফ হয়ে গেল, কিছু গ্রাহকও বাইরে গেল। তো ধন্যবাদ গাইস, সুন্দরভাবে এই কাজটা আমরা আসলে বুঝাইতে পারছি কিনা আপনারাও এভাবে যদি বুদ্ধি করে যারা ফাইবারের ব্যবসা করেন, নেটওয়ার্কের ব্যবসা করেন, এখান থেকে একটা ধারণা নিয়ে সুন্দরভাবে একটা কাজ করতে পারবেন আশা করা যায়। তো আর এরকম যদি ভিডিও আরও দেখতে চান, আমাদের সাথে থাকতে চান, সুন্দর সুন্দর সমস্যার সমাধানগুলো আমরা আমাদের টিটু ভাইয়ের মাধ্যমে কিভাবে করছি, হায়মের মাধ্যমে কিভাবে করছি, এটা আপনাদেরকে জানাইতে পারবো। তো এরকম ভিডিও, এরকম পরামর্শ নিতে চাইলে সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ গাইস, আবার দেখা হবে পরের কোনো একটা ব্লগে। আল্লাহ হাফেজ।